Jammu ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত ২৬ জন নিহত হওয়ার পর Pakistan এর সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত। গত ২৩ এপ্রিল দিল্লি আনুষ্ঠানিকভাবে ইসলামাবাদকে এ বিষয়টি জানিয়েছে। কিন্তু চুক্তির গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী বিশ্বব্যাংককে চুক্তি স্থগিতের বিষয়ে অবহিত করেনি বলে দ্য হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়। ১৯৬০ সালের ১৯ সেপ্টেম্বর করাচিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও Pakistan এর তৎকালীন প্রেসিডেন্ট ফিল্ড মার্শাল আইয়ুব খান এ ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেন। এ চুক্তি সিন্ধু অববাহিকার পানি ব্যবহার নিয়ন্ত্রণ করে। চুক্তি অনুযায়ী ভারত পশ্চিমাঞ্চলীয় নদী সিন্ধু, ঝিলাম ও চেনাব নদীতে ভারী জলাধার বা এ ধরনের প্রকল্প নির্মাণ করতে পারবে না। আন্তর্জাতিক এ চুক্তির ইতিহাস ঘাঁটলে দেখা যায়, ভারত ও Pakistan এর মধ্যে পানি বন্টন সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে মধ্যস্থতাকারী হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিশ্বব্যাংক। বিশেষজ্ঞদের মতে, সিন্ধু পানি চুক্তির আন্তর্জাতিক তাৎপর্য রয়েছে এবং বিশ্বব্যাংক এই চুক্তির অধীনে বিরোধ নিষ্পত্তিতে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে। তাই চুক্তি স্থগিত করার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে বিশ্বব্যাংককে জানানো জরুরি ছিল, কিন্তু ভারত সরকার সেই পথে হাঁটেনি। ভারতের কেন্দ্রীয় সরকারের বক্তব্য, Pakistan কে অবহিত করার পর বিশ্বব্যাংককে আলাদা করে জানানোর প্রয়োজন আছে বলে তারা মনে করে না। এই টানাপোড়েনের মধ্যে ২৪ এপ্রিল ভারতের পানি সম্পদ মন্ত্রণালয় সচিব দেবশ্রী মুখার্জি Pakistan এর পানি সম্পদ মন্ত্রণালয় সচিব সৈয়দ আলী মুর্তজাকে চিঠি লেখেন। চিঠিতে তিনি লেখেন, ভারত ওই চুক্তি স্থগিত করেছে এবং অবিলম্বে তা কার্যকর হবে। চিঠিতে বলা হয়, একটি চুক্তিকে ঐকান্তিক আস্থার সঙ্গে মেনে চলা একটি মৌলিক বাধ্যবাধকতার বিষয়, কিন্তু এর বদলে আমরা দেখছি Pakistan থেকে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরে ধারাবাহিকভাবে সীমান্ত সন্ত্রাস পরিচালনা করা হচ্ছে।